আসসালামু আলাইকুম বন্ধুরা, Agriculture360 ডিগ্রির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কি কারণে লাউয়ের কড়ি বা লাউ টিকছে না। আসলে দেখেন, যে পরিমাণে কুয়াশা পড়ছে, শুধু কুয়াশাই নয়, শীতের তীব্রতা অনেক বেশি। মূলত শীতের তীব্রতা ও অতি কুয়াশার কারণে লাউয়ের জালিগুলো টিকছে না, এগুলো সব মরে যাচ্ছে। দেখেন এখানে যে কয়টা জালি দেখতে পাচ্ছেন, এটাও সম্ভবত মরে যাবে, আর এটা দেখেন অলরেডি লাল হয়ে গেছে। তো শীতের তীব্রতা এবং অতিমাত্রায় কুয়াশার কারণে এই জালিগুলো মরে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, এগুলো টিকছে না। তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে আসলে পোকামাকড়ের আক্রমণ অথবা কোনো ভিটামিন দিলে এই লাউগুলো টিকে যাবে। আসলে তা নয়, শীতের তীব্রতার কারণেই মূলত এই লাউগুলো টিকছে না। আপনারা যদিও ভিটামিন বা কীটনাশক ব্যবহার করেন, তবুও আমার মনে হয় যে খুব ভালো ফলাফল পাবেন না। কেননা আমি অভিজ্ঞ বেশ কয়েকটি কৃষক এবং কীটনাশকের যে ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলেছি। তাদের প্রত্যেকেরই উত্তর হলো যে অতি তীব্র শীত এবং তীব্র কুয়াশার কারণেই এই শীতের লাউয়ের এই করুণ অবস্থা। লাউ কোনো কৃষকই ঠিকমতো টিকাইতে পারতেছে না। তো দেখেন অনেক বড় একটি ক্ষেত, লাউ নেই বললেই চলে। প্রতিটি কড়ি বা স্ত্রী যে ফুল আছে লাউয়ের, সেগুলো মরে যাচ্ছে, পচে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, কোনোভাবেই টিকানো সম্ভব হচ্ছে না। তবে আশার কথা হলো লাউয়ের কড়ি টিকবে, সমস্যা নেই। শীতের তীব্রতা ও কুয়াশার তীব্রতা কিছুটা কমে গেলেই এই লাউয়ের কড়িগুলো টিকে যাবে। হয়তো আগামী 15-20 দিন এরকম অবস্থা থাকবে, তারপরে শীতের তীব্রতা কমে যাবে, তারপর থেকেই হয়তো লাউয়ের কড়িগুলো টিকে যাবে। তবে এই মুহূর্তে লাউয়ের দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এখনও পাইকারি লাউ 30 থেকে 35 টাকা পিস বিক্রি হচ্ছে। তো আশা করা যায় সামনে আরও লাউয়ের দাম বাড়বে, এতে করে কৃষকেরা লাভবান হবে যদি লাউয়ের কড়ি বা লাউগুলো টিকাইতে পারে। তো বন্ধুরা, আপনারা চিন্তা করবেন না, এটি মূলত শীতের কারণেই হচ্ছে, শীত এবং কুয়াশার কারণে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।